মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। বর্তমান প্রেক্ষাপট নিয়ে যদি আমি কথা না বলি, আপনি কথা না বলেন, হে মুসলমান, আমি একজন আলেম, আমি মসজিদের খতিব, আমি একজন আলেম, আমি মসজিদের খতিব। আমার কথা হাজার হাজার মানুষ শ্রবণ করে, আমাকে ভালোবাসে, আমাকে অনেকে মানুষ অনুসরণ করে, অনুকরণ করে, আমার দিকে তাকায় থাকে। আর এই বর্তমান প্রেক্ষাপট নিয়ে যদি আমি কথা না বলি, বর্তমান প্রেক্ষাপট নিয়ে যদি আমি ভয় পাই, আমাকে জেলের খানে টানতে হবে, আমাকে পুলিশ ধরে নিয়ে যাবে, এই ভয় যদি পাই তাহলে আমি পাক্কা মুনাফেক। এখন আমাকে হকের পক্ষে কথা বলতে হবে, সত্যের পক্ষে কথা বলতে হবে, ইসলামী রাষ্ট্রের জন্য কথা বলতে হবে, সঠিক পথের কথা বলতে হবে, শরিয়াতের কথা বলতে হবে, হকের কথাগুলো বলিষ্ঠ কণ্ঠে মানুষদেরকে জানায় দিতে হয়, এটা আমার ইমানি দায়িত্ব। ইসলামকে নিয়ে যারা তামাশা করতেছ, হে মুসলমান, বাংলার জমিনের আজকে অবস্থা দেখো, কোটা বিরোধী আন্দোলন হয়। আমার যুবক ভাইদেরকে নিয়ে যখন মিছিল মিটিং করা হয়, মেধার জন্য যখন আন্দোলন করা হয়, তখন আমার যুবক ভাইদেরকে পুলিশে ঝাঁঝরা করে দিয়েছে। রংপুরের আবু সাইদ ভাই শহীদ হয়ে গেলেন। তার যিনি গুলি করেছেন, যে পুলিশ অফিসার, তার স্ত্রী তাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। চিন্তা করেছে বেঈমানের সাথে কোনো সংসার নাই, বেঈমানের সাথে কোনো আপোষ নাই, বেঈমানের সাথে কোনো বন্ধুত্ব সম্পর্ক সংসার নাই। কারণ সে সত্যের পক্ষে হকের কথা বলেছে, তাকে ঝাঁঝরা করে দিয়ে শহীদ করে দিয়েছে। হে মুসলমান, ভালো কাজ যারা করে তাদের পক্ষে বলাটাই হলো ইমানি দায়িত্ব। বেধর্মীদের বিরুদ্ধে কথা বলি না, কিন্তু বাতিলের বিরুদ্ধে কথা বলি, কারণ এটা আমার ইমানি দায়িত্ব। হকের কথা বলি, ইসলামের কথা বলি, সত্যের কথা বলি, কারণ এটা আমার ইমানি দায়িত্ব। বাংলার জমিনের অবস্থা এখন যদি আমি আপনি কথা না বলি, এখন যদি আমি আপনি চুপচাপ বসে থাকি, গর্তের ভিতরে লুকায় থাকি, এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে যেদিন আমার ওপরও বিপদ আসবে, কেউ ঠেকাইতে পারবে না।
বিপদ থেকে কেউ রক্ষা পাবে না।
পাবে না।
হে মুসলমান, এখনই আমাকে সোচ্চার হতে হবে, এখনই আমাকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে।
হতে হবে, আমাকে রাখতে হবে।
হে মুসলমান, সন্তানগুলি খেয়েছে ছাত্র ভাই, মায়ের ফোন হঠাৎ চলে আসলো।
চলে আসলো।
সন্তান ফোন ধরে কয়, মা কেমন আছো? বলে, বাবা আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু মনে বড় ব্যথা, মনে বড় কষ্ট, কি যেন হয়ে গেছে, কেমন যেন কেমন যেন লাগছে।
যেন হয়ে গেছে, যেন লাগে।
এজন্য কবি বলেছেন, বিদেশে যদি সন্তান মারা যায়, পাড়াপড়শি খবর পাওয়ার আগে সবার আগে মা পায়। মায়ের মনটা টেনে যায়, কারণ গর্ভে ধরেছে সন্তান। সন্তানগুলি খেয়ে বলে, মা আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু বাবা তুমি কথা বলতে তোমার কষ্ট হচ্ছে কেন?
কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট বেড়েছে।
বলে, আমার শ্বাসকষ্ট বেড়েছে। আমরা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস শুনেছি, আমির হামজার ইতিহাস শুনেছি, দেখি নাই, সাহাবায়ে কেরামদেরকে দেখি নাই, তাদের ইতিহাস শুনে শুনে আমরা বড় হয়েছি, আমাদের ঈমানের দীপ্তি কণ্ঠ পায়।
বড় হয়ে পাই।